আসসালামু আলাইকুম। মানুষ চেনা বড়ই কঠিন। এই কথাটি যতটা সহজে বলা যায়, বাস্তবে তা বুঝে উঠতে লাগে অনেকগুলো নির্মম অভিজ্ঞতা। পৃথিবীতে সবচেয়ে পরিবর্তনশীল যে বস্তু তা হলো মানুষের মন। এক একটা মানুষ যেন এক একটা ধাঁধা, যার উত্তর খুঁজতে খুঁজতে জীবনের কত সময় পেরিয়ে যায়, তবুও আমরা ঠিক চিনে উঠতে পারি না। মানুষ তার রং বদলায় অবলীলায়, প্রয়োজনে ভালোবাসা দেখায়, প্রয়োজনে অভিনয় করে অসীম নিষ্ঠায়। আর হাসির আড়ালে লুকিয়ে থাকে অভিসন্ধি, তার চোখের ঝলকে থাকে অচেনা এক অন্ধকার। বছরের পর বছর একসাথে থেকেও কখনো কখনো বোঝা যায় না পাশে থাকা মানুষটি আদৌ আপন কিনা। একসময় যে মানুষটিকে ফেরেশতার মতো মনে হতো, তারই আচরণ একদিন শিউরে ওঠার মতো করে আমাদের কাছে ধরা দেয়। যে বিশ্বাসে গড়ে উঠেছিল ভালোবাসা, নির্ভরতা আর শ্রদ্ধা, তা এক মুহূর্তেই ভেঙে পড়ে। বিশ্বাসের টুকরোগুলো পড়ে থাকে চারপাশে, অথচ আমরা কুড়াতে পারি না। আমরা শুধু তাকিয়ে থাকি নির্বাক, নিথর, হতবাক হয়ে। স্রষ্টা আমাদের চমকে ওঠার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার চোখ দেন নাই। তাই আমরা অবাক হই বারবার, একবার নয় বহুবার। অবাক হতে হতে একসময় ক্লান্ত হয়ে পড়ি, হৃদয় যেন রিক্ত হয়ে পড়ে। আমরা মানিয়ে নেই এই নিষ্ঠুর বাস্তবতাকে, যে কেউ কাউকে চেনে না, চিনতেও পারে না। জীবনের পথে চলতে চলতে যখন বুঝি যাকে জানতাম নিজের, সে আদৌ নিজের ছিল না, তখন একটা গভীর ভয় জন্ম নেয়। এই ভয় মানুষ থেকে, বিশ্বাস থেকে, সম্পর্ক থেকে। কারণ মানুষ যখন বদলায়, সে বদলায় নিঃশব্দে, ধীরে ধীরে। আর তার ছুরিটা আসে এমনভাবে যেটা ঠিক পিঠে নয়, হৃদয়ের গভীরে আঘাত করে। এই উপলব্ধি হৃদয় বিদারক, তবুও এটাই সত্যি। চেনা মানুষগুলোই আমাদের সবচাইতে বেশি কষ্ট দেয়, সবচাইতে বেশি অবাক করে, সবচাইতে বেশি ভয় দেখায়। একমাত্র বাঁচার পথ সাবধানে চলা, দূরত্ব বজায় রাখা আর নিজের শান্তিটাকে প্রাধান্য দেওয়া। কারণ দিন শেষে মানুষকে নয়, নিজেকে চিনে নেওয়া সবচেয়ে জরুরি।